দেখছেন এই মুহূর্তে নিউজ বেঙ্গল টোয়েন্টি ফোর। শুরুতেই হেডলাইন্স। বাংলাকে বদনাম করতে ষড়যন্ত্র, সন্দেশখালী স্টিং নিয়ে তীব্র প্রতিক্রিয়া মমতা অভিষেকের। শ্লীলতাহানিকাণ্ডে রাজ্যপালের পাশে দাঁড়িয়ে তৃণমূলকে তোপ দাগলেন দিলীপ ঘোষ। ভোটের মুখে বাড়ল নিরাপত্তা, এবার থেকে এক্স ক্যাটাগরির নিরাপত্তা পাবেন তাপস। বাংলার ভোট নিয়ে আরও সতর্ক কমিশন, পাঁচশো ছিয়ানব্বই কোম্পানি বেড়ে হচ্ছে সাতশো পঞ্চাশ। চাকরি বাতিল করেছে হাইকোর্ট, এবার বিরাট ঘোষণা মোদির, আশার আলো দেখছেন চাকরিহারারা। শুনছিলেন হেডলাইন্স, এখন বিস্তারিত। তার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দিন, আর ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। বাংলাকে বদনাম করতে ষড়যন্ত্র, সন্দেশখালী স্টিং নিয়ে তীব্র প্রতিক্রিয়া মমতা অভিষেকের। সন্দেশখালীর ঘটনা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূলের মুখপাত্র অরূপ চক্রবর্তী সোশ্যাল মিডিয়ায় ওই ভিডিওটি পোস্ট করেছেন। ভিডিও সন্দেশখালীর ঘটনা নিয়ে কথা বলতে শোনা গিয়েছে সন্দেশখালী দুই নম্বর ব্লকের বিজেপি মণ্ডল সভাপতি গঙ্গাধর কয়ালকে। ওই ভিডিওর সত্যতা যাচাই করা হয়নি, কিন্তু তাতে বিজেপির অঞ্চল সভাপতির কথা স্পষ্ট শোনা গিয়েছে। সেই নিয়ে এবার তীব্র প্রতিক্রিয়া জানালেন মমতা বন্দ্যোপাধ্যায়। শনিবার এক্সে মুখ খুলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি লেখেন, সন্দেশখালীর চাঞ্চল্যকর স্টিং দেখে বোঝা যায় বিজেপির কত গভীর পর্যন্ত পচন ধরেছে। বাংলার উন্নত চিন্তা এবং সংস্কৃতির প্রতি ঘৃণা থেকে বাংলা বিরোধীরা আমাদের রাজ্যকে বদনাম করতে সব রকমের ষড়যন্ত্র করেছে। ভারতের এ যাবৎকালীন ইতিহাসে দিল্লিতে এমন শাসক দল একটিও দেখা যায়নি যারা একটা গোটা রাজ্য এবং রাজ্যবাসীকে এভাবে বদনাম করার চেষ্টা করেছে। দিল্লির এই ষড়যন্ত্রকারী সরকারের বিরুদ্ধে কীভাবে মাথা উঁচু করে দাঁড়ায় বাংলা, কীভাবে তাদের বিসর্জন দেয়, ইতিহাস তার সাক্ষী থাকবে। বিষয়টি নিয়ে মুখ খুলেছেন তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ও। তার বক্তব্য, সন্দেশখালীর স্টিং ভিডিও দেখে আমি স্তম্ভিত, বাগরুদ্ধ। বাংলা বিরোধী বিজেপি নিজেদের রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করতে বাংলাকে বদনাম এবং কালিমালিপ্ত করতে কী পরিকল্পনা করেছে প্রত্যেক নাগরিকের দেখা উচিত। ক্ষমতার অপব্যবহার কোন পর্যায়ে যেতে পারে, এই জঘন্য আচরণই তার প্রমাণ। লজ্জাজনক। ভাইরাল ওই ভিডিও বিজেপি নেতা গঙ্গাধরকে বলতে শোনা গিয়েছে, ধর্ষণের ঘটনাই ঘটেনি, অভিযোগ করানো হয়েছে। গোটাটাই শুভেন্দু অধিকারীর নির্দেশ এবং পরিকল্পনা মাফিক হয়েছে। ক্যামেরার অন্যদিকে আরও কয়েকজনকে কথা বলতে শোনা যায়। ভিডিওয় যে কথোপকথন শোনা যায় তা হলো, এই আন্দোলনকে ধরে রাখার ক্ষমতা কারণেই শুভেন্দুদা তার লোকজনকে দিয়ে টাকা, মোবাইল পাঠিয়ে সাপোর্ট দিচ্ছেন। ভিডিওয় একাধিক ব্যক্তির গলা শোনা যায়। তাদের বক্তব্য ছিল, আমাদের বাড়ির বউদের দিয়ে এটা করানো যেত, আমরাই পারতাম না। দাদা সেখানে বাইরের লোক হয়ে তাদের দিয়ে করিয়েছে, তৃণমূলের লোকদের দিয়েই করিয়েছে। শুভেন্দুদা বলেছিলেন এটা করতে না পারলে, তারপর লোকগুলোকে গ্রেপ্তার না করলে ওখানে মাথা তুলে দাঁড়াতে পারবে না। শুভেন্দুদাই পুরোটা নিয়ন্ত্রণ করতেন। শ্লীলতাহানিকাণ্ডে রাজ্যপালের পাশে দাঁড়িয়ে তৃণমূলকে তোপ দাগলেন দিলীপ ঘোষ। বৃহস্পতিবার রাজভবনের পিস রুমে কাজ করা এক তরুণী রাজ্যপাল সিভি আনন্দ বোসের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ করেন। মহিলার দাবি, রাজ্যপাল বোস তার দুবার শ্লীলতাহানি করেন। হেয়ার স্ট্রিট থানায় অভিযোগও দায়ের করেন তিনি।
যদিও অভিযোগ খারিজ করে দেন সিভি আনন্দ বোস। এই প্রসঙ্গে ইতিমধ্যেই রাজ্যপাল বোসকে নিশানা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর এই ঘটনা নিয়ে ভোটের আবহে তোলপাড় রাজ্য রাজনীতি। রাজ্যপালের বিরুদ্ধে তোপ দেগে ইতিমধ্যেই একাধিক কর্মসূচি করে নিয়েছে তৃণমূল কংগ্রেস। আর এবার এই নিয়ে মুখ খুলেন বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী তথা বিজেপি নেতা দিলীপ ঘোষ। গোটা ঘটনায় পূর্ব পরিকল্পিত বলেই দাবি তার। তিনি বলেন, পুরো স্ক্রিপ্ট তৈরি ছিল, ওরা একাই চেঁচাচ্ছে, সবাই জানে এর পিছনে কে আছে। তৃণমূল মহিলাদের সম্মান করে না, তাদের ব্যবহার করে। এখানেও একজন মহিলাকে ব্যবহার করা হয়েছে। সম্মানীয় মানুষকে কিভাবে অপমান করতে হয় তৃণমূল তা দেখিয়ে দিয়েছে। তৃণমূলের এই নিকৃষ্ট রাজনীতি একদিন তাদের পতনের কারণ হবে। ভোটের মুখে বাড়ল নিরাপত্তা, এবার থেকে এক্স ক্যাটাগরির নিরাপত্তা পাবেন তাপস। লোকসভা নির্বাচনের আগে ফিরেছে দলবদলের সংস্কৃতি। সেই স্রোতেই তৃণমূল ছেড়ে গেরুয়া শিবিরে যোগ দিয়েছিলেন তাপস রায়। বিজেপিতে যোগ দেওয়ায় পুরস্কারও মিলেছে। কলকাতা উত্তর কেন্দ্র থেকে প্রার্থী করা হয়েছে তাকে। ভোটের আগে নিরাপত্তা বাড়ানো হলো তার। এবার থেকে এক্স ক্যাটাগরির নিরাপত্তা পাবেন এই হেভিওয়েট বিজেপি প্রার্থী। তার নিরাপত্তার দায়িত্বে থাকবেন কেন্দ্রীয় বাহিনীর চারজন জওয়ান। নিরাপত্তা বাড়ানো হয়েছে আরেক বিজেপি নেতা তথা জেলা সভাপতি তমোঘ্ন ঘোষেরও। তাকেও এবার থেকে এক্স ক্যাটাগরি নিরাপত্তা দেওয়া হবে, এমনটাই জানানো হয়েছে স্বরাষ্ট্রমন্ত্রক সূত্রে। জানা যাচ্ছে, তাপস নিজে থেকে এই নিরাপত্তা চাননি, তবে সাম্প্রতিক কিছু ঘটনাবলী দেখার পর তার নিরাপত্তা জরুরি বলে মনে করিয়েছে বঙ্গ বিজেপির একাংশ নেতৃত্ব। তার ভিত্তিতেই এই বন্দোবস্ত করা হয়েছে। তাপসের বাড়িতে ইডি অভিযানের সময় তৃণমূল নেতৃত্বকে পাশে না পাওয়ায় ক্ষোভ উগড়ে দিয়েছিলেন তিনি। এরপরই বরাহনগরের বিধায়ক পদ থেকে ইস্তফা দিয়ে তিনি বিজেপিতে যোগ দেন। সম্প্রতি বড়বাজারে অগ্নিকাণ্ডের খবর পেয়েই সেখানে গিয়েছিলেন তাপস রায়, কিন্তু তাকে ঘিরে বিক্ষোভ দেখান এলাকাবাসী। গো ব্যাক স্লোগানও দেওয়া হয় তাকে। বাংলায় ভোট নিয়ে আরও সতর্ক কমিশন, পাঁচশো ছিয়ানব্বই কোম্পানি বেড়ে হচ্ছে সাতশো পঞ্চাশ। আগামী মঙ্গলবার রাজ্যে তৃতীয় দফার নির্বাচন, এরপর পরপর নির্বাচন রয়েছে। দফা বাড়ার সঙ্গে সঙ্গে বাড়ছে বাংলায় লোকসভা আসনও, বাড়ছে স্পর্শকাতর বুথের সংখ্যাও। সেখানে অবাধ এবং শান্তিপূর্ণ নির্বাচন করানোটা বড় চ্যালেঞ্জ কমিশনের কাছে। এই অবস্থায় বাড়ছে কেন্দ্রীয় বাহিনীর সংখ্যা। পঞ্চম দফায় সাতশো পঞ্চাশ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী রাখা হচ্ছে। চতুর্থ দফায় পাঁচশো ছিয়ানব্বই কোম্পানি কেন্দ্রীয় বাহিনী থাকবে বলে খবর। আগামী তেরোই মে চতুর্থ দফায় ভোট আটটি আসনে নির্বাচন হবে। ভোট হবে বোলপুর, বহরমপুর, কৃষ্ণনগর, রানাঘাট, বর্ধমান পূর্ব বর্ধমান, দুর্গাপুর, আসানসোল এবং বীরভূম। পঞ্চম দফায় ভোট হবে আরামবাগ, বনগাঁ, ব্যারাকপুর, হাওড়া, উলুবেড়িয়া, শ্রীরামপুর এবং হুগলি লোকসভা কেন্দ্রে। ফলে বিশেষ সতর্ক কমিশন। যা খবর, চতুর্থ দফায় পাঁচশো ছিয়ানব্বই কোম্পানি বাহিনীর মধ্যে পাঁচশো আটাত্তর কোম্পানিকে ব্যবহার করা হবে। কুইক রেসপন্স টিমে থাকছে একশো আটচল্লিশ বাহিনী।
দ্বিতীয় দফার থেকে এই সংখ্যাটা অনেক কম। তবে জেলাশাসক, পুলিশ সুপারদের বিশেষ সতর্ক থাকার কথা বলা হয়েছে। যে কোনো ঘটনায় কড়া পদক্ষেপ নেওয়ার কথা বলা হয়েছে। অন্যদিকে পঞ্চম দফায় সাত আসনের ভোটে আসছে সাতশো পঞ্চাশ কোম্পানি বাহিনী। বাহিনী কীভাবে মোতায়েন করা হবে তাও স্পষ্ট করে দেওয়া হয়েছে। যেমন তিন থেকে পাঁচটি বুথ রয়েছে এমন কেন্দ্রে ন্যূনতম বারো জন জওয়ানকে মোতায়েন করা হয়েছে। তবে পাঁচের বেশি বুথ থাকলে অন্তত আঠারো জন জওয়ানকে রাখার কথা বলা হয়েছে কমিশনের তরফে। অন্যদিকে তৃতীয় দফা নির্বাচন নিয়েও সতর্ক নির্বাচন কমিশন। জানা গিয়েছে, তৃতীয় দফার ভোটে বাড়তি বাহিনী মোতায়েন করছে নির্বাচন কমিশন। রাজ্যের চার আসনের জন্য তিনশো চৌত্রিশ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হচ্ছে। মুর্শিদাবাদ পুলিশ জেলার জন্য মোতায়েন থাকবে একশো চোদ্দো কোম্পানি, জঙ্গিপুর কেন্দ্রের জন্য চৌষট্টি কোম্পানি এবং কৃষ্ণনগরের জন্য বারো কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন থাকবে। গত রামনবমীর দিন উত্তেজনা ছড়ায় মুর্শিদাবাদে, এমনকি গত কয়েকদিনে একাধিক বোমা উদ্ধার হয়েছে। ফলে ভোটের দিন অশান্তির আশঙ্কা রয়েছে। আর সেই আশঙ্কা থেকেই মুর্শিদাবাদের দুই লোকসভা কেন্দ্রে বিশেষ নজর দিচ্ছে নির্বাচন কমিশন। বিশেষ করে কয়েকটি বুথে বিশেষ নজর। ইতিমধ্যেই এই বিষয়ে কটাক্ষ করেছেন দিলীপ ঘোষ। তিনি বলেন, ওখানে আইন শৃঙ্খলা বলে কিছু নেই। মুর্শিদাবাদকে পশ্চিমবঙ্গ থেকে আলাদা করার চেষ্টা চলছে। চাকরি বাতিল করেছে হাইকোর্ট, এবার বিরাট ঘোষণা মোদির, আশার আলো দেখছেন চাকরিহারারা। নিয়োগ দুর্নীতি নিয়ে দীর্ঘদিন ধরে চলছে টানাপোড়েন। কয়েক বছরের আইনি জটিলতার শেষে সম্প্রতি দু হাজার ষোলো এসএসসি পরীক্ষার গোটা প্যানেল বাতিল করেছে কলকাতা হাইকোর্ট। কলমের এক খোঁচায় চাকরি হারিয়েছেন পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন। ইতিমধ্যে উচ্চ আদালতের এই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে রাজ্য এসএসসি এবং মধ্যশিক্ষা পর্ষদ। এবার বাংলায় এসে যোগ্য চাকরি প্রার্থীদের পাশে দাঁড়ানোর বার্তা দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তৃতীয় দফার লোকসভা নির্বাচনের প্রাককালে শুক্রবার বর্ধমানে জনসভা করছেন প্রধানমন্ত্রী। সেই সভা থেকে দুর্নীতি ইস্যুতে তৃণমূল কংগ্রেসকে এক হাত নেওয়ার পাশাপাশি যোগ্য চাকরিহারাদের পাশে দাঁড়ানোর বার্তা দেন তিনি। মোদী বলেন, দুর্নীতি নয় বরং মেধার ভিত্তিতে চাকরি পাওয়া সত্ত্বেও আদালতের নির্দেশের জন্য আজ যারা চাকরি হারিয়েছেন তাদের আইনি সহায়তা দেবে বিজেপি। হাইকোর্টের রায় ঘোষণার পর থেকে চাকরি হারানো নিয়ে সরব হয়েছিলেন যোগ্য চাকরি প্রার্থীদের একাংশ। দুর্নীতি না করলেও আজ আদালতে ঝুলে রয়েছে তাদের ভবিষ্যৎ। চাকরি পাওয়ার ক্ষেত্রে কোনো অনিয়ম না করেও আজ কেন শাস্তি পেতে হচ্ছে প্রশ্ন তাদের। হকের চাকরি ফিরে পেতে আন্দোলনের পথও বেছেছেন অনেকে। এবার রাজ্যে এসে আদালতের রায়ে চাকরি হারানোর যোগ্য প্রার্থীদের বিজেপির তরফ থেকে আইনি সহায়তা প্রদানের কথা ঘোষণা করলেন মোদী। যোগ্য চাকরিহারাদের পাশে দাঁড়ানোর বার্তা দেওয়ার পাশাপাশি এদিনের সভা থেকে তৃণমূলকেও নিশানা করেন প্রধানমন্ত্রী। রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের নাম না করেই তিনি বলেন, তৃণমূল নেতাদের বাড়ি থেকে এত এত টাকা পাওয়া যাচ্ছে যা গুনতে গুনতে মেশিন ক্লান্ত হয়ে পড়ছে। এদিন বাংলায় হিন্দুদের অবস্থা নিয়েও সুর চড়াতে দেখা যায় পিএম মোদীকে। প্রধানমন্ত্রী বলেন, বাংলায় কি হচ্ছে দেখে মনে হচ্ছে যেন এখানে হিন্দুদের দ্বিতীয় শ্রেণীর নাগরিক করে রেখেছে তৃণমূল। একই সঙ্গে জয় শ্রীরাম স্লোগানের বিরোধিতা নিয়েও সরব হন তিনি। মোদি বলেন, বাংলায় এমন মানুষ আছে যারা জয় শ্রীরাম স্লোগান শুনলে রেগে যায়, ওদের যেন জ্বর এসে যায়। অযোধ্যার রাম মন্দির, রামনবমীর মিছিল নিয়ে এদের আপত্তি। তৃণমূলের পাশাপাশি এদিন বাম কংগ্রেসকে নিশানা করেন মোদি। বর্ধমানের সভায় দাঁড়িয়ে তিনি বলেন, তৃণমূল বাম কংগ্রেস দিনরাত মোদিকে নিশানা করে যাচ্ছে, বলছে মোদিকে গুলি করে দাও, তবে আমি ভয় পাই না। যারা ভীত হয়ে পড়ে আমি তাদের দলে থাকি না।